সোশ্যাল মিডিয়াতে দাদাদের চক্রান্তের কতগুলো স্ক্রিনশট শেয়ার হতে দেখেছি। তার মধ্যে একটি চক্রান্ত হলো মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সম্ভ্রম নষ্ট করা, তাদেরকে প্রলোভন দেখিয়ে তাদের সাথে শারীরিক মেলামেশা করা, তাদের সতীত্ব নষ্ট করা। তাদের এই নীরব অভিযানের বলি হচ্ছেন এদেশের সাধারণ মুসলিম মেয়েরা। দেখুন তার একটি চিত্র তুলে ধরছি সচেতন।
বাচ্চা নিয়ে কোথায় যাবো? আমার এই বাচ্চার কি পরিচয় বড় হবে?
প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি আপনাদেরকে এমন একটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী করতে যাচ্ছি, যে ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলায়। একটি মুসলিম পরিবারের মুসলিম মেয়ে কিভাবে হিন্দু পরিবারের একটি সন্তান তার কোলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল শুনবো এখন তার কাছ থেকেই।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা, আমার বাবার নাম হচ্ছে সেলিম শেখ, আমার বাড়ি হচ্ছে দিঘলকান্দি। আমি তো একেবারে স্কুলে পড়াশোনা করতাম। তো কিছু কিছু দরকারের কারণে বা মার্কেটের কারণে আমি বাজারে যাতায়াত করতাম। আমার পার্শ্ববর্তী এলাকায় স্বপন ঘোষ নামে তার ছেলে জয় আমায় খুব বিরক্ত করতো, ডিস্টার্ব করতো, প্রেমের প্রস্তাব দিত, খারাপ বাজে কথা বলতো। আমি ওই কথাতে রাজি হইনি। অনেকদিন ডিস্টার্ব করতো। উম, একদিন টুনুটে যাওয়া অবস্থায় আমাকে মানে মিথ্যা প্রলোভন দিয়ে জোরপূর্বকভাবে আমাকে গাড়িতে উঠাইয়া ঢাকায় নিয়ে গেছিল। ঢাকায় নিয়ে যাওয়ার পরে তখন আমাকে আটকে রাখছিল এবং বিয়ের মুসলিম হওয়ার ছেলেটা ছিল হিন্দু, বিয়ের প্রলোভন দেখায় বলছে যে বিয়ে করবে মুসলিম হয়, কিন্তু ওখানে আমাকে আটকে রাখে, বিয়ে করেনি এবং আমাকে বাহিরেও বের হতে দেয়নি। তারপর তো এক পর্যায়ে আমাকে জোরপূর্বক ভাবে আমার সাথে মেলামেশা করতো, মানে কথা দিতে থাকতো যে আমি মুসলমান হব, তুমি এখানে কিছুদিন থাকো তারপর দেখি। তো আমাকে জোরপূর্বক ভাবে প্রতি রাতেই আমার সাথে মেলামেশা করতো। এক পর্যায়ে চার পাঁচ দিন থাকার পর আমাকে মারধর করে রুমে তালা আটকিয়ে ছেলেটা পালিয়ে চলে যায়। এক পর্যায়ে আমার বাড়ির যেখানে আমি ছিলাম ওখানকার লোকজন উদ্ধার করে, সেটা হচ্ছে ঢাকা জিরাবো, জিরাবো থানা। ওখান থেকে উদ্ধার করার পর আমি যখন বাড়িতে আসি, বাড়িতে আসার পর আমার সমাজ আমাকে মেনে নেয় না এবং আমার বাড়িতে সমাজের উপর অনেক চাপ পড়ে যে একটা কাজ হয়েছে। তো পরে আমি কোথাও ঠাঁই পাই না, না ঠাঁই পাওয়ার কারণে আমি ওই অবস্থায় আমি ওই অবস্থায় ভাড়াঙ্গাতে চলে যাই। ভাড়াঙ্গা চলে যাওয়ার পর ওরাও আমাকে বের করে দেয়, ওরা আমাকে নেয় না, বাড়িতে নেয় না, ওরাও আমাকে বের করে দেয়। মারধর করার পর আমি এসে অনেক মারধর করার পর আমি অনেক অসুস্থ হয়ে যাওয়ার পর আমি ধুনটে, ধুনট হাসপাতালে আমি ভর্তি হয়ে থাকি। ভর্তি হয়ে থাকার পর আমি বিষয়টা থানাতে জানাই। থানাতে বলছে আপনার কোর্টে মামলা করার কথা বলছে। এক পর্যায়ে আমি যখন কোর্টে মামলা করি, মামলা করার পর আমাকে টেস্ট করায় মেডিকেলে। তারপর আমি মেডিকেলে থেকে আসার পর আমি জানতে পারি আমার পেটে বাচ্চা। তো ওই ছেলেটার কাস্টডি হয়ে যায়। কাস্টডি হয়ে যাওয়ার পরে আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই। আমি যদি ওদের বাড়িতে যাই আমাকে মারধর করে ওরা বের করে দেয়। আমার সমাজে লোকজন আমাকে গ্রহণ করে না, গ্রহণ করে না। তো ওই ছেলেটা আট মাস জেলে ছিল। আমাকে আবারও সেই আগের প্রলোভন দিয়ে বের করে নিয়েছে। বারবার আমাকে ফোন দিত, ফোন দিয়ে ডিস্টার্ব করতো যে বের কর তুই আমাকে, আমি আবার মুসলমান হব, বাবা মাকে ভালোভাবে বোঝায় আমি এগুলো করব, তো তুই আমাকে বের কর। তো আমি এক পর্যায়ে আমি ঢাকা হাইকোর্টে যাই, ওর জামিন ধরাই। জামিন হওয়ার পরে আজ মানে চার তারিখে বের হয়েছে, চার তারিখে বের হয়েছে। আজ এ পর্যন্ত মানে আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমাকে কোনো খোঁজ খবরও নেয় না। আজ আমার ওর বাচ্চা আমার কোলে, তো আমি কোথাও ঠাঁই পাচ্ছি না, মানে কোথাও জায়গা নাই আমার। সমাজ থেকে মানে না, ওদের বাড়িতে গেলে ওরা মারধর করে বের করে দেয়। আর
এখন আপনি আসলে কি করতে চাচ্ছেন?
আমি এটা কঠিন বিচার চাচ্ছি।
ওর বাড়িতে আপনি গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, আমাকে বের করে দিছে। আমি গতকালও গেছিলাম, আমাকে ওরা ধাক্কা ধাক্কি করছে ছেলের বাবা, এবং ছেলেকে ছেলে পালিয়ে চলে গেছে। আমাকে আর কোনো খোঁজ খবর নেয়নি। বা আমি ওদের এলাকার চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানও আমার কোনো দায়িত্ব নেয়নি, চেয়ারম্যানও কোনো বিচার দেয়নি, আমাকে না করে দিছে। বলছে তুমি চলে যাও, তুমি তুমি তোমার যা ইচ্ছা তুমি করো, আমরা এটার ভিতরে যেতে পারবো না। তো আমি এই বাচ্চা নিয়ে কই যাবো আজ? আমি আমার বাড়িতেও যেতে পারি না, ধুনটে থাকি বাসা ভাড়া নিয়ে, কে চালায় আমাকে, আমি কেমনে চলি?
প্রিয় বন্ধুরা, শুনলেন ঘটনাটা ভিকটিমের কাছ থেকে, কি ঘটেছে তার জীবনের সাথে, এবং এটা একটা সংঘবদ্ধ গ্রুপের একটি কর্ম, যেখানে লোকাল চেয়ারম্যান পর্যন্ত সেটাকে সমাধান করার জন্য আসতে পারতেছে না, ন্যায় বিচার পাওয়ার জন্য সে আসতেছে না। তিনি বলতেছেন তুমি যা খুশি তাই করো। তার মানে আপনি বুঝতে পারছেন যে বিষয়টা কোথায় গড়াচ্ছে। তাই আসুন আমাদের সচেতনতা বাড়াতে হবে, আমাদের এই মেয়েদের আরও বেশি সচেতন হতে হবে। কিভাবে আপনি সচেতন করবেন বলেন? এই ভিডিওটা যেখান থেকে প্রচার হয়েছে আজ থেকে দুই দিন আগে, মাত্র পাঁচশো থেকে ছয়শো রিয়্যাক্ট আসছে, কমেন্ট আসছে, মাত্র এক লাখ ভিউ হয়েছে। তাহলে আপনি এই জাতিকে কিভাবে সচেতন করবেন? অথচ সেখানে কিন্তু আমাদের মতো মুসলিমরাই আমরা দেখতেছি, অথচ এই ভিডিওগুলোকে ভাইরাল করছে না, এই প্রেক্ষাপটগুলোকে মানুষের সাথে জাতির সামনে তুলে ধরছি না, তাহলে আমাদের মেয়েরা কিভাবে সচেতন হবে, আমাদের যুবকেরা কিভাবে সচেতন হবে, আমাদের জনগণ কিভাবে বুঝবে তারা এই ধরনের কর্মগুলো মুসলিম মেয়েদের সাথে করতেছে এবং তাদের এটা প্রি প্ল্যান, যেগুলো আমরা পূর্বের বিভিন্ন স্ক্রিনশটগুলোতে আমরা দেখেছি এবং যেগুলো প্রকাশিত এবং সেই বাস্তবায়নগুলো মিলে যাচ্ছে। কিভাবে আমাদের এই মুসলিম অবুঝ মেয়েদেরকে টোপে ফেলে, তার কয়েকটি কারণ হইল, প্রথমত সে পরিচয় গোপন করে ফেলে, পরিচয় গোপন ফেলে করে তাকে মায়ার জালে আটকে ফেলে, ভালোবাসার জালে আটকে ফেলে এবং তাকে অনেক বেশি ভালোবাসে, সেই তার জীবনের রানী এমনভাবে তার কাছে প্রেজেন্ট করে। অতঃপর যখন সে প্রকাশ পায় কোনো একটা সময় গিয়ে যে সে হিন্দু, তখন সে কৌশলে বলে যে আমি তোমাকে এত ভালোবাসি, তোমার ভালোবাসা আমি এত মুগ্ধ যে আমি যদি শুরুতেই বলতাম আমার ধর্ম পরিচয় দিতাম, তাহলে আমার এই ভালোবাসার পবিত্র ভালোবাসার বাধা হিসাবে তুমি ধর্মকে নিয়ে আসতা, তাই আমি আমার ধর্মটাকে গোপন রেখেছি। আমাদের সেই অবুঝ মেয়েরা চিন্তা করে, বাহ, আমাকে এত ভালোবাসে, ও এত বড় স্যাক্রিফাইস করছে এবং আমাকে বলতেছে সে আমাকে পেলে আমি যদি রাজি থাকি তাহলে সে ধর্মান্তরিত হবে। তাই তাকে উজাড় করে সেই অবুঝ বালিকা তাকে সব কিছু দিয়ে দেয়, পরে লাথি মেরে এভাবে বের করে দেয়। এই গেল একটা প্রেক্ষাপট। দ্বিতীয় আরেকটা প্রেক্ষাপট হলো, শেষ ঘোষিত জানে, তার ধর্ম সম্পর্কে জানে, কিন্তু মেসেঞ্জারে টক করতে থাকে যে আমার আপনাদের ইসলামের অনেক বিষয়গুলো আমার ভালো লাগে। তাহলে আপনি যদি শুনেন যে কেউ বলতেছে ইসলামের ভালো লাগে, তার প্রতি কিন্তু আপনি বেশি আগ্রহী হয়ে পড়বেন। না, আপনাদের যে সবাই মিলে একসাথে সালাত আদায়ের বিষয়টা আমাদের অনেক কিন্তু আমাদের ধর্মে নাই, থাকলে অনেক ভালো হইতো। মেয়েটা চিন্তা করে, ছেলেটা তো অনেক ভালো, আমাদের ধর্মটাকে এত মূল্যায়ন করে। আবার আবার বলতো আপনাদের মানে অনেক কিছু আমার ভালো লাগে, আমার আপনাদের ধর্মটা জানতে আমার ইচ্ছা হয়, আপনি আমার ফ্রেন্ড লিস্টে একটু ই দেন, আপনি আমাকে মাঝে মাঝে একটু সময় দেবেন, আপনার একটু জানার ইচ্ছা আছে, কারণ আমি চাই সত্যটা খুঁজতে চাই। এভাবে দিন যত যায় তত বলতে থাকে, আমি একটা বন্ধুত্বের সম্পর্ক হয়, ইসলাম জানে আর সেও ইসলাম জানায়, দায়ী হয়ে গেছে, দাওয়ার কাজ করতেছে মেয়েটা, একটা অমুসলিমকে মুসলিম বানাবে আর সে তো ওইভাবে, কিন্তু পুরোটা তো প্রি প্ল্যান যে মেয়েটাকে তার বশ্যতায় নিয়ে আসা। তারপরে তাদের মধ্যে একটা সম্পর্ক, আপনার কথা ভালো লাগে, আপনি একটু ভয়েস দিয়ে কথা শুনি, এভাবে চলতে চলতে তাদের মধ্যে একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। আর এই অনৈতিক সম্পর্কগুলোকে শয়তান সবসময়ের জন্য কী করে, বিভিন্নভাবে শোভিত করে তাদেরকে বড় অপকর্মের দিকে তারা নিয়ে যায়। যখন এই অপকর্মটার দিকে চলে যায় তখন চিন্তা করে যে কি অবস্থা, হ্যাঁ আমি ইসলাম ধর্ম গ্রহণ করে আমি কলেমা পড়ে পড়লাম, কতবার লেখা কতবার ভয়েসে শোনাই দিছে, আল্লাহর সাক্ষী মানিয়ে আমি ধর্ম ইসলাম গ্রহণ করে ফেলাম, আমরা এখন স্বামী স্ত্রী, বাস এখন তারা ওইভাবে থাকতেছে। পরবর্তীতে যখন স্ত্রী মর্যাদা চাওয়া হয় তখন তাকে পাত্তা দিচ্ছে না। এভাবে আসলে আমাদের অবুঝ সেই নাদান মুসলিম মেয়েদেরকে টার্গেট করে এই এক শ্রেণীরা। অতএব সচেতন হইতে হবে। এই ধরনের আপনাকে একটা বিষয় বুঝতে হবে, মেয়েদেরকে বুঝতে হবে যে ইসলাম পছন্দ করে ইসলাম গ্রহণ করতে চায়, সেটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে তোমার মতো মেয়ের কাছে আসবে কেন? সে তো একজন হুজুরের কাছে যাবে, যে ইসলাম জানে সে বুঝবে। তোমার কাছে নক করে ইসলামের ব্যাপারে জানতে চাবে কেন? অথচ তুমি নিজেই তো ঠিকমতো সালাত আদায় করো না, ইসলামের ইয়া করো না, মাদ্রাসায় পড়ো জানলাম, সবই সবই করো, তোমার কাছে জানতে চায় তুমি মাদ্রাসায় পড়ো, বিষয়টা তো তুমি বলতে পারো এটা আপনি যদি ইসলাম যদি আপনার ভালো লেগে থাকে আপনি একটা কোরআন পড়েন, আলেমদের কাছে যান, সব কিছু সেদিকে যান। আপনারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। এবং অনলাইনের এই ধরনের কোনো সম্পর্কে কোনো ধরনের মেসেজিংয়ে মুসলিম মেয়েদেরকে আরও বেশি সচেতন হতে হবে, কারণ এদের বিভিন্ন ধরনের সেন্সিটিভ কন্টেন্ট, ছবি এগুলোকে জিম্মি করে তারা বিভিন্ন ধরনের কাজ করতেছে। আর কদিন আগে দেখলাম বিশাল সংখ্যক একটা অংশ ভারতের বিভিন্ন যৌনপল্লীতে এদেশের নারীদেরকে সাপ্লাই করে দিছে। কারা সেইগুলো? ওই সকল মেয়েরা যারা এই ধরনের প্রলোভনে তাদের এই ধরনের মানে ছেলেদের খপ্পরে বা এই ধরনের গ্যাং, এই ধরনের গোষ্ঠীদের খপ্পরে পড়ে তারা তাদের সর্বোচ্চ হারিয়েছে। সর্বোচ্চ যখন হারিয়ে ফেলে, পিতামাতাদের হারিয়ে ফেলে, তখন নিজেকে যা এইভাবেই মরে যায়। কেউ আত্মহত্যা করে, কেউ ওই অন্ধকার গল্লিতে হারিয়ে যায়, সে আরও বেশি অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। আসুন আমরা সচেতন হই এই ব্যাপারগুলো, এবং এই ধরনের যে ঘটনাগুলো যেখানে ঘটতেছে না কেন অবশ্যই এগুলো নিয়ে মুখ খুলুন, মিডিয়াতে কথা বলুন, ফেসবুকে লেখালেখি করুন, ভিডিও প্রচার করুন। তাহলে তারা কিন্তু যখন আমাদের সাথে এই ধরনের আচরণ করতেছে, তাহলে আসুন আমরা ন্যায়ের জন্য যেভাবে আমরা ফিলিস্তিনিদের বয়কট করেছি, তাদের পণ্য বয়কট করেছি, আসুন আমরা তাদেরকেও সেভাবে বয়কট করি এবং বয়কটের আহ্বান করি।